আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ পবিত্র সোমবার দিন, সম্মানিত দিন, গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। এই পবিত্র সোমবার দিনে মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমত দরজা খোলা আছে, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আজ পবিত্র সোমবার দিনে আমি গুনাহগার যে নিয়মে আপনাদেরকে সূরাতুল ইখলাসের ওজিফার কথা বলে দেব, যদি সেই নিয়মে এই ওজিফাটি আদায় করে দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারেন, আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বরকতে, সূরাতুল ইখলাসের বরকতে আপনার সমস্ত দোয়া কবুল করে নেবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ফেরত দিবেন না। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ আজ পবিত্র সোমবার দিনে এই পবিত্র সূরাতুল ইখলাস ওজিফাটি আদায় করবে। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি আপনারা চান মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ভালোবাসুক, যদি আপনারা চান মহান আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করুক, মনে আশা পূর্ণ করুক, আপনার দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিক, আপনার অভাব দূর করে দিক, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আপনারা এই সূরা ইখলাস ওজিফা করে দুহাত প্রসারিত করে সাহায্য চান, মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সকল সমস্যার সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে মনোযোগ সহকারে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটি শোনার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এখন আপনারা শুনুন কিভাবে আজ পবিত্র সোমবার দিনে এই পবিত্র সূরাতুল ইখলাসের ওজিফাটি আদায় করবেন। মনোযোগ দিয়ে শুনবেন, শয়তানের ধোকায় পড়বেন না। শয়তান আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে দেবে না, কারণ শয়তান জানে সূরাতুল ইখলাস ওজিফাটি আদায় করলে আপনাদের ভাগ্য কপাল খুলে যাবে। তো শয়তান ধোকায় পড়বেন না, মনোযোগ দিয়ে শুনতে থাকুন। আজ পবিত্র সোমবার দিনে আপনারা তিনটি শুধু সময় ছাড়া, নামাজের তিনটি শুধু সময় ছাড়া বাকি যে কোনো সময়ে এই পবিত্র সূরাতুল ইখলাসের ওজিফাটি আদায় করবেন। তিনটি শুধু সময় কি সংক্ষেপে বলতেছে, শুন মনোযোগ দিয়ে। এক নম্বর হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন। দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে তখন এই ওজিফাটি আদায় করতে পারবেন না। তিন নম্বর হচ্ছে সূর্য যখন অস্তমিত যায় ওই সময়, নামাজ নিষিদ্ধ সময়, ওই সময়ও এই সূরাতুল ইখলাস ওজিফাটি আদায় করতে পারবেন না। তো কখন আদায় করবেন? এই তিনটি শুধু সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনারা পবিত্র এই সূরাতুল ইখলাস ওজিফাটি আদায় করবেন। তো এখন শুনুন কীভাবে আদায় করবেন। প্রথমত উত্তম ওযু করে নেবেন।
এই ওজিফাটা আদায় পূর্বে উত্তম ওযু করতে হবে, ভালোভাবে ওযু করতে হবে। উত্তম ওযু করার পরে তারপরে আপনারা দুই রাকাত সলাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না আশা পূর্ণের নামাজ আদায় করবেন। কেউ নিয়ত করবেন? নিয়ত করবেন খুব সহজেভাবে, আরবিতে নিয়ত করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, এবার সহজে নিয়ত করে নেবেন। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এভাবে নিয়ত করে আপনারা দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। অন্যান্য সময় যে নিয়মে আপনারা নফল নামাজ পড়েন, ঠিক সেই নিয়মে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, একেবারে সহজ। তবে নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, মনোযোগ সহকারে, তাড়াহুড়ো করা যাবে না। আপনি চাইলে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে পড়তে পারেন। তো আপনারা সেজদায় দোয়া করবেন কিভাবে শুনুন। এই দুই রাকাত সলাতুল হাজত নামাজের সেজদায় আপনারা দোয়া করবেন। প্রথমত সেজদা তাসবিহ পড়বেন তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তারপর আপনারা কোরআনে বর্ণিত আল্লাহ তাআলা শিখানো একটি দোয়া পড়বেন। আমরা মুনাজাতের মধ্যে এই দোয়াটি পড়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আপনারা সেজদার মধ্যে একবার পড়বেন, তারপর নিজের বাসাও সেজদার মধ্যে দোয়া করতে পারেন। সেজদা দোয়া করলে দোয়া কবুল হয়, এটা মনে রাখবেন। আমি বলি নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তো প্রিয় দিন মুসলমান ভাই বোনেরা, এভাবে আপনারা দুই রাকাত সালাতুল হাজত নামাজের সেজদায় দোয়া করবেন, সেজদা তাসবিহ পড়বেন, মনোযোগ সহকারে নামাজ পড়বেন। তো দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়া হয়ে গেলে আপনারা তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দুরূদ শরীফটি একশতবার পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। অথবা আপনি দুরূদ ইব্রাহিম এই শ্রেষ্ঠ দুরূদটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ ইব্রাহিমটি পড়লে তিনবার পড়বেন, অথবা ছোট্ট দুরূদ শরীফ পড়লে একশতবার পড়বেন। দুরূদ শরীফ পড়বেন কিভাবে? মহাব্বতের সাথে, সম্মানের সাথে, নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে। মনে রাখবেন, দুরূদ শরীফ যদি না পড়া হয় তাহলে আমল কবুল হয় না, ঝুলন্ত অবস্থায় থাকে। তো আমাদের প্রত্যেকের উচিত মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়া।
তো একশতবার দুরূদ শরীফ পড়ার পর অথবা দুরূদ ইব্রাহিম তিনবার পড়ার পরে আপনার তারপরে ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছোট ইস্তিগফারটি একশতবার পড়বেন, অথবা যদি পারেন সাইদুল ইস্তিগফার একবার পড়বেন যদি সম্ভব হয়। আর যদি সাইদুল ইস্তিগফার না পারেন শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশতবার পড়বেন। সাইদুল ইস্তিগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযানবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এ হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, শ্রেষ্ঠ তাওবার দোয়া। এই দোয়াটি পারলে একবার পড়বেন অথবা ইস্তিগফার, ছোট ইস্তিগফারটি একশো দুবার পড়বেন আস্তাগফিরুল্লাহ। তো এই গেল ইস্তিগফার। তারপরে আপনারা এই সূরাতুল ইখলাস আপনারা দশ বার পড়বেন। কতবার পড়বেন? দশ বার পড়বেন। মহাব্বতের সাথে পড়বেন, সহিশুদ্ধ করে পড়বেন, মনোযোগ সহকারে পড়বেন। এভাবে পড়বেন, খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ছোট্ট একটি সূরা, এ সূরা সবাই পারেন। দশ বার পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান করা কুল হুয়াল্লাহু আহাদ আশরা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয় ওই দশ বার পড়নে ওয়ালার জন্য, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে জান্নাতের মধ্যে একটি প্রাসাদ তৈরি করেন। বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে তার আমল নামায় কোরআন কারীম খতম করার সওয়াব দান করেন। তিনবার পড়লে এক খতম, ছয়বার পড়লে দুই খতম, প্রতিবার একবার পড়লে দশ পারা কোরআন কারীম পড়ার, দশ পারা কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়, দশ পারা কোরআন কারীম তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। সূরাতুল ইখলাস এমন এক সূরা যে সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় পড়তেন। তিনটি সূরা এই চব্বিশ ঘন্টার মধ্যে দিনে রাতে সবচেয়ে বেশি পড়তেন, সেটা হচ্ছে সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস। আমরা সবাই জানি সূরাতুল ইখলাসকে ভালোবাসলে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে, আর এই ভালোবাসা তাকে জান্নাতে নিয়ে যাবে। সূরা ইখলাসের আমল করলে আল্লাহ তাআলা খুশি হয়। সূরা ইখলাসের আমল করলে আল্লাহ তাআলার কাছে যা চাওয়া হয় তাই আল্লাহ তাআলা দান করেন। প্রিয় দিন মুসলমান ভাই বোন, আমরা বেশি বেশি করে সূরা ইখলাস পড়ব ইনশাআল্লাহ।
তো আপনারা এভাবে সূরাতুল ইখলাস দশ বার পরে তারপরে দুহাত প্রসারিত করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। বিশ্বাস করবেন যে আমার আল্লাহ দোয়া করলে খুশি হয়। বিশ্বাস করবেন যে আমার আল্লাহ দোয়া না করলে রাগ করেন। আমার আল্লাহ দুহাত প্রসারিত করে দোয়া করলে লজ্জাবোধ করেন দোয়া ফিরিতে, এ বিশ্বাস রাখবেন অন্তরের মধ্যে। মনে বড় আশা নিয়ে আপনারা আদবের সাথে মনোযোগ সহকারে দোয়া করবেন। মনে রাখবেন, অমনোযোগী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে না। আর দোয়া কবুলের পূর্ব শর্ত কি? দোয়া কবুলের পূর্ব শর্ত হচ্ছে হালাল খাদ্য গ্রহণ করা, হারাম থেকে বেঁচে থাকা। আপনি যদি হারাম ভক্ষণ করেন, মনে রাখবেন আপনার তো আমল কবুলই হবে না, আপনি কোনো জান্নাতে যেতে পারবেন না। লা তাদখুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, ওই ব্যক্তির শরীর কখনো জান্নাতে যাবে না যে ব্যক্তি হারাম খেয়ে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। তো হারাম থেকে বেঁচে থাকবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, যদি চাওয়ার মতো চাইতে পারেন, আজ পবিত্র বৃহস্পতি দিনে এভাবে আমল করে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। রিজিক চাইলে রিজিক দিবেন, সন্তান চাইলে সন্তান দিবেন, অভাব থেকে মুক্তি কামনা করলে অভাব থেকে মুক্তি দিবেন, অসুস্থ সুস্থতা কামনা করলে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থতা দান করবেন। আপনি যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে পবিত্র বৃহস্পতিবার দিনে সূরাতুল ইখলাসের ওজিফাটি আদায় করার, সূরাতুল ইখলাস ওজিফার মাধ্যমে এর উসিলায় আল্লাহ তাআলার কাছে দুহাত প্রসারিত করে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। নিজেও আমল করবেন, অপরকে আমলের প্রতি উৎসাহিত করবেন, তাহলে উভয়ের আমল নামায় আল্লাহ তাআলা অসংখ্য নেকি দান করবেন, আল্লাহ তাআলা খুশি হবে। আসুন এ পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি। ওয়া মা আলাইনা ইল্লা বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।